আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে গিয়া আইসিটির পারস্পরিক রূপান্তরের ম্যাথগুলো দেখাবো, অর্থাৎ Decimal to Binary কীভাবে রূপান্তর করা যায়, বা আরও যে রূপান্তরগুলো আছে binary to decimal, hexadecimal to octal, বা সবগুলাই একটা থেকে আরেকটা যে রূপান্তর প্রক্রিয়া সেটা হচ্ছে আমি ধাপে ধাপে প্রত্যেকটা ভিডিও আকারে দেখাই দিব। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে decimal to binary. Decimal to binary রূপান্তরের জন্য আমাদের প্রথমেই জানতে হবে বাইনারির বেজ সংখ্যাটা কত। বাইনারি বেজ সংখ্যা হচ্ছে কত ভাইয়া? টু। আর ডেসিমেলের বেজ সংখ্যা কত? ডেসিমেলের বেজ হচ্ছে গিয়ে টেন। বেজ মানে হচ্ছে গিয়ে পাওয়ার আর কি, সোজা কথা আর কি, বা ভিত্তি বলা হয় এটাকে। আচ্ছা, এখন দেখো এই যে ডেসিমেলে দেওয়া আছে পাওয়ার কত দশ, আমাকে কি বানাইতে হবে? বাইনারিতে বানাইতে হবে। তাহলে আমরা যেটা করব, এই যে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমি দুই দ্বারা ভাগ করব, এই যে বাইনারি বেজ সংখ্যা দ্বারা ভাগ করব। বাইনারি বেজ সংখ্যা টু, তাহলে এই টু দ্বারা ভাগ করব। বিয়াল্লিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমার কত থাকে? একুশ থাকে। কোনো ভাগশেষ থাকে? দেখো বিয়াল্লিশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি একুশ হয়, একুশ হয়, একুশ দুগুণা বিয়াল্লিশ। কোনো ভাগশেষ থাকতেছে? থাকতেছে না। ভাগশেষ কত? জিরো। এই জিরোটা বসে যাবে, একটা দাগ দিয়ে এখানে বসাই দিব। আবার একুশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, একুশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, দেখো রাফে দেখাই যাচ্ছে, একুশকে দুই দ্বারা ভাগ করলে দশ দুগুণা বিশ, ভাগশেষ কত থেকে যায়? ওয়ান, ভাগশেষ ওয়ান। তাহলে ভাগফলটা বসবে হচ্ছে কি এই জায়গাটায়, আর ভাগশেষ বসবে হচ্ছে কি এই জায়গায়। বুঝতে পারছি? আবার টু দ্বারা ভাগ করবো, তাহলে দুইকে দশ দ্বারা ভাগ করলে কত হয়? পাঁচ। এখানে আমার কোনো ভাগশেষ থাকতেছে না, তাহলে ভাগশেষ বসে যাবে এই জায়গাটায়। আবার দুইকে আমি এখন পাঁচকে এখন আমি দুই দ্বারা ভাগ করবো, দুই দুগুণা চার, ভাগশেষ থাকতেছে এক, তাহলে ভাগফল বসে যাবে এই জায়গাটায় আর ভাগশেষ এখানে। বুঝা গেছে? আবার দুইকে হচ্ছে আমি দুই দ্বারা ভাগ করবো, দুইকে দুই দ্বারা ভাগ করলে কি হয়? ওয়ান হয়, ওয়ান জিরো। আচ্ছা, লাস্টে যখন এরকম চলে আসবে যে ওয়ান জিরো, তখন আমরা ওয়ান জিরো রাখা যাবে না, লাস্টে হচ্ছে আমি convert করে টু দ্বারা আবার ভাগ করে এখানে জিরো দিয়ে দিব, এখানে ওয়ান জিরো দিব। লাস্টে যখন জিরো হয়ে ওয়ান জিরো চলে আসবে তখন লাস্টে আরেকটা করে, মানে দুই দ্বারা আরেকবার ভাগ করে, যদিও দুইকে এক, একটা দুই দ্বারা ভাগ করলে জিরো হয় না, কিন্তু ওয়ান জিরো আমরা রাখতে পারবো না, লাস্টে আবার এটাকে ভাগ দেওয়ার মতো করে এখানে জিরো আর এখানে যে ওয়ানটা ওয়ানটাই পাশে দিয়ে দিব আর কি। বুঝা গেছে? আচ্ছা, তাহলে বাইনারি সংখ্যাটা কত হবে? যেহেতু আমাকে বাইনারি সংখ্যা বের করতে বলছে, তাহলে দেখো এই যে ভাগশেষটা যে জায়গায় ছিল না, এই যে ভাগশেষের যে লাইনটা নিচের থেকে উপরের দিকে উঠবে, অর্থাৎ এই যে এখান থেকে ওয়ান, প্রথম সংখ্যাটা হবে ওয়ান, তারপর একটা জিরো, তারপর একটা ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান, তারপরে জিরো। তাহলে বাইনারি হচ্ছে কি এটা, বিয়াল্লিশে বাইনারি এটা, অর্থাৎ এই যে লাস্টের one zero one zero one zero, এটাই লিখছি আমি one zero one zero one zero. সহজ না? যখন সব কিছু করার পরে নিচের থেকে উপরে শুধু ভাগ শেষে যেটা থাকবে সেটা নিচের থেকে উপরে তুলে হচ্ছে আমরা করে ফেলবো আর কি। বুঝতে পারছি আমি? আচ্ছা, এখন এখন কথার কথা, যদি ভাইয়া ম্যাথ দশমিক গুলাইতে থাকে, কোনো একটা ম্যাথ দিলাম, সেই ম্যাথটা হচ্ছে একেবারে দশমিক আকারে আছে, যেমন যেমন যদি একটা ম্যাথ দেই সেটা হচ্ছে গা ছোটোখাটো একটা ম্যাথ দেই, বিশ পয়েন্ট ফাইভ থ্রি নাইন দশমিকে ডেসিমেলে আছে, আমাকে হচ্ছে বাইনারিতে বানাইতে হবে। তাহলে ভাই এই যে বিশ, বিশটা আমার আগের নিয়মে হবে, অর্থাৎ বিশকে আমি বিশকে আমি ভাগ করব কত দ্বারা, বাইনারি বেস সংখ্যা দ্বারা ভাগ করব। বিশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে দশ, ভাগশেষ থাকতেছে না। আবার দুইকে দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, ভাগশেষ থাকতেছে না। আচ্ছা আবার যদি দুইকে ভাগ করি তো দুই দুগুণা চার, আর ভাগশেষ থাকতেছে হচ্ছে এক। আবার যদি দুইকে দুই দ্বারা ভাগ করি দুই একে দুই, ভাগশেষ থাকতেছে না জিরো। লাস্টে ওয়ান জিরো এসে দিলে এইভাবে আমরা লিখতে পারবো না, এই পাশে জিরো দিয়ে দিব, এই পাশে হচ্ছে ওয়ান দিয়ে দিব। বুঝতে পারছি আমি? লাস্টে হচ্ছে এই কাজটা করতে হবে। আচ্ছা এটা করার পরে কি নিচের থেকে উপরের দিকে যাব, নিচের থেকে উপরের দিকে গেলে কি হচ্ছে one zero one zero zero, এই যে one zero one zero zero. আচ্ছা এটা কি ছিল ভাই, দশমিকের আগের সংখ্যাটা নিয়ে আমি কাজ করলাম। এখন দশমিকের পরে, দশমিকের পরে কি আছে, দশমিকের পরে আছে হচ্ছে গা point five three nine. Point five three নাইনকে আমি গুণ করবো। এবার দশমিকের পরে যেই সংখ্যাটা থাকবে সেটাকে আমি গুণ করব। কত দিয়ে গুণ করব, বাইনারিতে যেহেতু রূপান্তর করতেছি বাইনারি বেস সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে পয়েন্ট ফাইভ থ্রি নাইনকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আসতেছে হচ্ছে গা one point zero seven five. এই যে পূর্ণ সংখ্যা যেটা থাকবে না ভাই, পূর্ণ সংখ্যাটা আমরা এরকম একটা দাগ দিয়ে আলাদা করে লিখবো, আলাদা করে লিখবো। আর হচ্ছে দশমিক যে সংখ্যাটা থাকবে পয়েন্ট জিরো সেভেন এইট, এটাকে এখানে লিখবো। অর্থাৎ এটা দ্বারা গুণ করলে one point zero seven eight আসতেছে, কিন্তু ওয়ানকে আমি আলাদা লিখবো আর পয়েন্ট জিরো সেভেন এইটকে আলাদা লিখবো, এটা দাগ দিয়ে ডিফারেন্সিয়েট করে ফেলবো। এই যে পয়েন্টের পরে যেটা আছে না, এটাকে আবার দুই দ্বারা গুণ করবো। আবার যদি দুই দ্বারা গুণ করি ইন্টু টু, সেটা আসতেছে হচ্ছে জিরো পয়েন্ট সামথিং জিরো। ওই যে দশমিকের আগে যেটা থাকবে, দশমিকের পরেরটা চলে যাবে এখানে ওয়ান ফাইভ সিক্স, আর জিরোটাকে আমি এই পাশে পাঠিয়ে দিলাম আর কি। Zero point one five six আসছিল, জিরোটাকে আমি এই পাশে পাঠাইলাম, আর পয়েন্টের পরে এগুলোকে হচ্ছে ওয়ান ফাইভ সিক্সটাকে এখানে পাঠাইলাম। এটাকে আবার কত দ্বারা গুণ করবো, দুই দ্বারা গুণ করবো। আচ্ছা এটাকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে গা টু টু জিরো পয়েন্ট জিরোটাকে আমি এখানে লিখবো, পয়েন্টের পরেরটাকে এখানে লিখবো থ্রি ওয়ান টু। আচ্ছা তিন ঘর পর্যন্ত হবে, এটা যতটুকু করা যাবে, এটা যতটুকু করতেই থাকি না কেন এটা হইতেই থাকবে আর কি, যত করতে থাকবে এটা হইতেই থাকবে আর কি, হইতেই থাকবে আর কি, জিরো জিরো আসতেই থাকবে। তো এখানে এই যে পূর্ণ সংখ্যা যেগুলো আছে, এই যে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে উপর থেকে নিচে কাউন্ট করবো, উপর থেকে নিচে, দশমিকের পরে যেহেতু দশমিকের পরে এই জায়গাটায় বসাই দেবো, উপর থেকে নিচে। প্রথমটা কি আসছিল ওয়ান, তারপরে দুইটা জিরো, এইটাই হচ্ছে পুরাটা হচ্ছে আমার বাইনারিতে রূপান্তর হয়ে গেল। পুরাটা হচ্ছে কিসে রূপান্তর হয়ে গেল, বাইনারিতে রূপান্তর হয়ে গেল। তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, দশমিকের আগে যে সংখ্যা থাকবে সেটা হচ্ছে গিয়া নিচের থেকে উপরে যাবে, আর দশমিকের পরে যেটা সেটা উপর থেকে নিচে কাউন্ট হবে ওয়ান জিরো জিরো, আর এখানে one zero one zero zero এদিকে যাবে আর কি। আর দশমিকের আগেরগুলোর জন্য আমি দুই দ্বারা ভাগ করব, আর দশমিকের পরের সংখ্যাটার জন্য আমি দুই দ্বারা গুণ করতে করতে যাব, পূর্ণ সংখ্যাগুলো সাইডে থাকবে। আশা করি বুঝাইতে পারছি। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে হোপফুলি জানাবো আমাকে।